তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি হচ্ছে আমাদের সামনের মেলা, আমার বাড়ির সামনে নদীর ধারে একটি মেলা বসেছে, সেই মেলা দেখতে যাচ্ছি, সাত দিনের মেলা। তো চলো আমরা বার হবো এবারে। তো আমার জন্য চলো, টাটা, বাই বাই। এই দেখো রাইডার বাইরে আমাদের আমার জন্য তাই অপেক্ষা করছিল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আমি বার হতেছিলাম না, এই জন্য এরা অপেক্ষা করছিল, তাই তার জন্য আমার একটু রেডি হতে লেট হয়ে যাচ্ছিলো। ওই জন্য দেখো রাইডার ভাইরা টাটা বলছি, চলো মেলায় দেখা হচ্ছে। তো চলো আমরা বার হচ্ছি মেলা যেতে। এই দেখো আমরা বাইকে যাচ্ছি, রাইডার ভাইরা সাইকেলে যাচ্ছে, ওই জন্য বেশ সামনেই ওটা মেলা, ওই জন্য সাইকেলে যাচ্ছি, আমি বাইকে যাচ্ছি। লাইট দেখিয়ে দেখিয়ে, না তো আন্ধারে অসুবিধা হবে, অন্ধকারে। তো চলো আমরা যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাবে, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে সঙ্গে সঙ্গে আমার ব্লগগুলি পাও। দেখছো রাইডার বাবুরা এখন উলি মারে মারে যাচ্ছে, ড্রিপ মারতেছিল তো ড্রিপ হচ্ছে না, এখন রাস্তা খারাপ, প্রচুর রাস্তা খারাপ। দেখতে পাচ্ছ মেলা দেখে দেখে বাড়ি আসছে, এদের রিয়াকশান দেখছো। রাইডার ভাই সাইকেল হেলমেট মানে সাইকেল চালাচ্ছে, হেলমেট পিঁধে আছে, তার জন্য একটু রিয়াকশানটা লাগছে। দেখো তোমরা মেলার সঙ্গে দেখো। আজকে মেলা দুদিন দুদিন মানে ভিডিওটি এখন দুদিনের ইয়াই করেছিলাম, তো তার জন্য ছাড়তে পারিনি, একটু অসুবিধা চলছিল, এক্সাম দেওয়া ছিল ওই জন্যে। তো আজকে ভিডিওটি ছাড়ছি, আজকে পাঁচ দিন ভিডিওটা আপলোড করলাম আজকে। তো দেখে দেখে তোমরা যদি আসতে চাও কেউ, এখনও আজকে আর কালকে মেলা বসবে। তো মেলা দেখো, প্রায় আমরা মেলা পৌঁছে গেলাম। এই দেখো মেলার গেট দেখা যাচ্ছে। মেলাতে এখন ভিড় নেই অবশ্য, প্রোগ্রাম আটটা থেকে শুরু হবে, ওই জন্য আমরা এখন দেখিয়ে দিলাম তুমি তোমাদেরকে শুধু, যাতে তোমরাও আসতে পারো। কেউ যদি আসো তো আমাকে কমেন্টে জানাও। এ দেখো দেখতে পাচ্ছ আমাদের মেলার গেট। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম মেলা। তো মেলা দেখছো এখন মেলাতে কেউ অত অত মানে কি বলবো, এখন লোকেই নাই, কারণ এখন তো প্রোগ্রাম শুরু না, আজকে ডান্স, ছেলেদের ডান্স আছে। তো আজকে তোমরা যদি আসতে চাও, আজকে ছৌ নাচ হবে, ওই জন্য দেখ আজ মেলায় বের হতে পারে, তোমরা দেখবে আসবে যদি কেউ শুধু কমেন্ট করবে। এই দেখো এসে গেলো আমাদের রাইডার ভাইরা। এবার দেখতে পাচ্ছ আমরা একটু মেলা ঘুরবো, চলো ঘোরার বাদে দেখছি, তোমরা এখন দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি বলবো। দেখতে পাচ্ছ মেলার ভিউ। মেলাতে এখন লোক নাই, দেখো সাইকেল এখানে মাঝে স্ট্যান্ড মারছে রাইডাররা। দেখছো এদের ছেলেরা সবাই ভালছে, রিয়াকশন দেখো মেলায় কি রিয়াকশন হবে। এখন মেলাতে তো লোকই নেই, এই জন্য কোনো রিয়াকশনই নেই। গিয়ে এখন স্টেজ দেখছো একদম ফাঁকা। তো চলো দেখি আমরা নিচ দিকে যাব। এখন নিচ দিকে এখনো যাইনি, যাবো এবারে। এটা দেখতে পাচ্ছ উপরের স্টেজের সাইডের লুকটা। এই দেখো এরা যাচ্ছেন, বলছে চলো নিচ দিকে সাইকেল নিয়ে চলে যাবো। তো দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে, এই দেখো নিচ দিকে চলো, অনেক অনেক ই আছে, মানে কি বলবো, মাটির জিনিস বানিয়েছি। চলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রাইডার বাইরে নিচ নামিলো একবার, আর একবার বলছে নামছি, এখানে নেমে চলে গেল রাইডার ভাই।
তো দেখ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো মাটির মূর্তি এগুলা অনেকগুলো বানিয়েছে, এখনো সবগুলো দেওয়া হয়নি, এই জন্য দেখাতে পারছি না। দেখো দেখতে পাচ্ছ এগুলা হচ্ছে মাটির। এবার কি করে এগুলো এখনো যে মানে ইয়াদের কি বলবো আর, মাটির তৈরি, খুব ভালো লাগে দেখতে। তো দেখো এখানে এখন ওই ড্রিপ মারবো বলছিল, তো ড্রিপ হচ্ছে না, স্ট্যান্ড মারছে, স্ট্যান্ড হালকা হালকা করে, না না হচ্ছে হালকা হালকা হচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো আরেকজন, এখন সে স্ট্যান্ড মারা হচ্ছে না রাত্রিবেলায়। এই তোমরা দেখতে পাচ্ছ অনেক ছেলে ভিড় আছে, অনেক ছেলে জমে গেছিলো আমাদের সামনে, এই জন্য ভালো লাগছিল, কারণ জানে যে এরা, ওই জন্য ভালো লাগছিল। এখানে সবাই এসে দেখতে পাচ্ছ, স্টেজ এখনো ফাঁকা, আমরা উপর চলে এলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সাইডের যে মানে কি বলবো মনিহারির জন্য মেয়েদের সামান যদি কিনে দিয়ে দেখতে দেখতে পাচ্ছ তোমরা, ওদিকে যাবো এবার আমরা, ভাবছি ওটাই। তো চলো আমরা যাই ওদিকে, ওদিকেও এখন ভিড় নাই, কি দেখাবো তোমাদেরকে, এটাই দেখো কিচ্ছু না এখন দেখছো। এটা হচ্ছে আমাদের যেই মানে ভিডিও এডিটার, ওটা ওদের দোকান বটে, তো এখনো আসেনি, ওরা আসবে, তো তোমাদেরকে দেখিয়ে দেবো বাদে, এখন নেই। এই দেখো ফাইনালি দোকান নেমেছি, দোকানে ওরকম লোক আছে দেখতে পাচ্ছ তোমরা, তোমরা দেখতে থাকো আর কি বলবো। এই দেখো টেডি, এখন এটা বন্ধ আছে। তো আমরা এবার ভাবছি কিছু খাবো। তো এই দেখো আমাদের খাবার, আমাদের এটা হচ্ছে আলু কাটা, তোমরা দেখো আমাদের ভালো লাগবে দেখার জন্য। তো প্রথমে আলুগুলি কেটে নিচ্ছে, কত টাইম লাগে রেডি হতে, দাঁড়াও সবাই মানে ভাবছি খাবো। এই দেখো কী কী মশলা দিয়ে দিল, পেঁয়াজ দিচ্ছে। তো দেখো আমরা খাবো ভাবছি, ওটার জন্যই তো খাওয়া হয়ে গেলে আমরা একটুকুক্ষণ থেকে ডান্স থেকে আমরা বাড়ি চলে যাব। এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, আমাদেরকে দিচ্ছে এবারে। এটা আমাদের রাইডার বাবু একজন নিল, এবার আমি নেবো। তো দাঁড়াও দিচ্ছে না আমাকে, কখন যে দেবে। এবার মনে হচ্ছে আমার পালি বটে। হুম এবারে ফাইনালি গ্যাস পেয়ে গেছি আমি। তো এবার দেখো রাইডার বাবুর সাথে আমি দেখিয়ে দিলাম। এই দেখো ডান্স চলছে, শুরু হয়ে গেছে আমাদের। তো এটা হচ্ছে আটটার বাদে আমি তোমাদেরকে বাড়ি গেলাম, বাড়ি এসে তোমাদেরকে ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। দেখো ডান্স চলছে, তো ডান্সটা দেখতে থাকো, এখন কিছু বলছি না, ডান্সের আওয়াজই শুনতে পাবে না, তো দেখতে থাকো তোমরা।
আমাদের ডান্স দেখা হয়ে গেল, ওই জন্য আমরা এবার বাড়ি যাব। ওকে গাইজ, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.